নমস্কার আমার প্রিয় কিষাণ বন্ধু, আজকে আমার এই প্রোডাক্টটা যাচ্ছে কোথায়? আমার অ্যাকচুয়ালি প্রোডাক্টটা যাচ্ছে মালদা। মালদাতে অনেক শোরুম রয়েছে, বিগত দিনে আমার প্রচুর গাড়ি গিয়েছে মালদায়, আজকেও যাচ্ছে। তো আজকে যে কিষাণ বন্ধুর বাড়িতে যাচ্ছে উনি কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং কত দাম নিয়ে এলাম এবং ওনার অ্যাড্রেসটা ওনার মুখ থেকে শুনে নেবেন, এবং কেন আমার কাছে পারচেস করলো বা অত দূর থেকে আমার কাছে কেন ছুটে আসলো, তার পিছনে অনেক কারণ থাকে, সেই কারণগুলো ওনাদের মুখ থেকে একটু শুনে নেব। নমস্কার কাকা।
নমস্কার,
আচ্ছা বলুন তো আপনার নামটা কি?
প্রদীপ চৌধুরী।
এটা কি হয় আপনার ছেলে?
ছেলে হলো বড় ছেলে
আচ্ছা আপনার নামটা বলুন।
ওই চৌধুরী।
আপনি আমার সঙ্গে কিভাবে যোগাযোগ করেছেন, মানে আমার সঙ্গে প্রথম অবস্থায় নাম্বারটা কিভাবে পেলেন?
আমি ভিডিও দেখে আপনাকে কল করেছিলাম, গাড়ি নেওয়ার মন ছিল, সেখানে ফোন করেছিলাম।
ভিডিওর যেহেতু আমার দেখতে পেয়েছেন আপনি, সেহেতু আরো অনেকের ভিডিও হয়তো আপনার কাছে পৌঁছেছে, তবুও আমার কাছে কেন নিলেন?
ভালো লাগলো শুনে, ভালো লাগলো, সেখানে ভালো শুনলাম কথা।
এবং এছাড়াও তো মালদাতে অনেক শোরুম রয়েছে, মালদার ভিডিও আশা করি পেয়েছেন।
হুম,
মালদা থেকে এখানে আসলেন একটাই কারণ যে ভরসা, একটা ভালোবাসা যে এই মানুষটা ঠকাবে না বা ঠকাতে পারে না, এই একটা আশা বা ভরসা নিয়ে আমার সঙ্গে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এভাবেই আমার স্ক্রিনে দেখবেন যে নাম্বার রয়েছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। প্লাস আপনাদেরকে আমার ডেমো ভিডিও পাঠাবো। আমার শুধুমাত্র যে ভারতবর্ষে ভারতবর্ষের যে কোনো প্রান্তে, যেমনটা আমি বলে থাকি আসাম, ত্রিপুরা, প্রত্যেকটা দেশের বা প্রত্যেকটা রাজ্যের ভিডিও দেওয়া থাকবে। আপনারা দেখে নেবেন যে আমাকে কতটা ভরসা নিয়ে, শুধুমাত্র ভিডিও আপনি যেমন দেখছেন ঘরে বসে তেমনটাই ভিডিও দেখে আমার সঙ্গে যোগাযোগ করে আর প্রোডাক্ট পারচেস করছে, তাও ফুল অ্যামাউন্ট। এমন এমন কিষাণ বন্ধু রয়েছে যারা এতটাই ভরসা করে ফুল পেমেন্টও করে দেয়। তো যদি আপনারা নিতে চাইছেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আমাদের ব্রাঞ্চ ভিজিট করবেন। আর যদি মনে হয় যে না বাবু যাওয়ার দরকার নেই অত দূরে, ভরসা রয়েছে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে হোয়াটসঅ্যাপে আপনি মডেল নাম্বারটা পাঠাবেন, সেম টু সেম মডেল আপনার কাছে প্রোডাক্ট পৌঁছবে। হান্ড্রেড পার্সেন্ট একদম পুরো গ্যারান্টি সহকারে আপনি মানে ভরসা নিয়ে আপনি আমাদের সঙ্গে যুক্ত পারবেন। আচ্ছা ভিডিওতে যে দাম দেওয়া রয়েছে সে দামের থেকে বেশি নেওয়া হলো না সেম দাম নেওয়া হলো?
না সেম
সেম দাম নেওয়া হলো। ভিডিওতে যেমনটা বললি আমরা যে কোনো কিছু আমার কাছে ফ্রি নেই। আচ্ছা ফ্রি পাওয়া গেল কিছু?
না,
আচ্ছা আপনি যে একটা কেজুয়াল নিলেন, ড্রাম কেজুয়াল, সেটা কি দাম ধরে নেওয়া হলো?
হ্যাঁ দাম ওই গাড়ি থেকে ক্যাজুয়াল অন্য দামে পাওয়া গেল।
একদম। এটা হচ্ছে ভিডিওতে এটা কিন্তু বলতে চায় না কেউ, সবাই বলবে যে গাড়ির সঙ্গে অ্যাকচুয়ালি এই গাড়িটার দাম হলো ওনাদের সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকার মধ্যে দু রকম ফাল, শুকনো চাষের ফাল এবং কেজুয়াল দিয়ে। এবার কেজুয়ালটা বাদ দিন আপনি, অ্যাপ্রক্স চার হাজার টাকা ড্রাম কেজুয়াল নিয়েছেন উনি, তাহলে বাদ দিলে কত দাঁড়ালো? তেতাল্লিশ হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের পরিষেবা। ধোকা দিয়ে বিজনেস আমরা করি না, সঠিক দামে সঠিক প্রোডাক্ট নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো स्क्रीन पे जो नंबर है वो नंबर पे कॉल करके हमारे यहाँ पे प्रोडक्ट मंगा सकते हैं। हमारे यहाँ पे कामा इंजन, रैटो engine, Kama engine seven star, Kama engine, Kama gear box, सब तरह की प्रोडक्ट मिलता है। দর্শক বন্ধু কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো না থাকলে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন না। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি দাবিয়ে রাখবেন এবং কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে লিখবেন। তো আমার নাম হচ্ছে কিরণ দা, কিরণ মণ্ডল। তো আমার কোম্পানির নাম হচ্ছে ইন্ডিয়ান এগ্রো। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি মনে করেন যে ঘরে বসে আপনারা প্রোডাক্ট পারচেস করবেন সেটাও আপনারা করতে পারেন, এবং আপনারা যদি মনে করেন যে ব্রাঞ্চে ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করবেন সেটাও আপনারা করতে পারেন। তো আমার অল ওভার ইন্ডিয়াতে যেমন আমি গর্ব করে বলি যে আমার প্রোডাক্ট প্রোডাক্ট কিষাণ বন্ধুর বাড়িতে পৌঁছায়, তো আমার এই পেজের মধ্যে আপনারা দেখতে পারবেন যে আসাম, ত্রিপুরা, মেঘালয়, ওয়েস্ট বেঙ্গলের এমন কোনো দেশ নাই যে কিষাণ বন্ধুরা আমার কাছে ছুটে আসছে না। ছুটে আসছে একটাই কারণ, যে সঠিক দামে সঠিক পরিষেবা। এই যে দেখতে পাচ্ছেন মালদা, মালদা মানিকচক, মালদাতে অনেক শোরুম রয়েছে, তবুও কিষাণ বন্ধুরা ছুটে আসছে কিরণদার কাছে মুর্শিদাবাদে দেখা করার জন্য এবং প্রোডাক্ট নেওয়ার জন্য। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এইচপি, মানে সাড়ে সাত এইচপি, যেটা আমি ভিডিওতে বলি। এই যে দেখুন এখানে একশো তিয়াত্তর এফ সাইডে ট্যাঙ্কি রয়েছে, মানে এটা ডিজেল ইঞ্জিন। এইবার এই সামনেটা দেখুন, এটা কিন্তু একটা স্টিকার লাগানো সেভেন পয়েন্ট ফাইভ এইচপি। এই স্টিকারটা উঠিয়ে দিয়ে যদি আমি আট এইচপি বা নাইন এইচপি বা দশ এইচপি বা টেন এইচপি যেটাকে বলি, সেই স্টিকার লাগিয়ে দিলে কি গাড়িটা কি সেটা হয়ে যাবে? কখনোই না। আর ওয়ান সেভেন্টি থ্রি এফ মানে হচ্ছে সাড়ে সাত এইচপি, এটা আপনারা মাথায় রাখবেন, প্রলোভনে পড়বেন না, সঙ্গে থাকবেন।
তো আমার প্রিয় কিষাণ বন্ধু, দেখতেই পাচ্ছেন যে কত কিষাণ বন্ধু এসেছে এই জায়গায় mini tractor দেখতে। দেখতেই পাচ্ছেন শয়ে শয়ে লোক। এই ইন্ডিয়ান এগ্রোকে কিষাণ বন্ধুরা এতটাই ভালোবাসে যে শয়ে শয়ে লোক, শয়ে শয়ে কিষাণ বন্ধু চলে এসেছে এই ইন্ডিয়ান এগ্রোর লাইভ হোম ডেলিভারি লাইভ দেখতে। তো চলুন শেষ পর্যন্ত থাকবেন। কিষাণ বন্ধু আমাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করলেন এবং সঠিক মূল্য নেওয়া হয়েছে কিনা, যেটা আমাদের ভিডিওতে দেওয়া রয়েছে সেই মূল্য নেওয়া হয়েছে কিনা সেটার বিষয়ে সঠিক তথ্য আপনারা পেয়ে যাবেন। কিষাণ বন্ধু একজন বিজনেসম্যানের জন্য কখনোই মিথ্যে কথা বলবে না, এটাই হচ্ছে বিষয়। এগুলো বুঝতে হবে, জানতে হবে।
দেখা হবে নতুন কোনো কিষাণ বন্ধুর সঙ্গে। জয় জওয়ান, জয় কিষাণ।